ऑलरेडी
বেরিয়ে পড়বো মালপত্র নিয়ে। हुआ नहीं है।
अभी हाँ, नेक्स्ट मंथ से ये पूरा
মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি ব্লগটা কোথা শুরু করছি জানো? আমি ব্লগ শুরু করছি হাউস বোট থেকে, আর সেটা শ্রীনগরের হাউস বোটে। আজকে সকালবেলা আমরা হাউস বোটে আছি, এখন করবো ব্রেকফাস্ট, করে তারপরে আমরা একটু শিকারা রাইড করবো, দেন বেরিয়ে যাব। আমরা এখন ব্রেকফাস্ট করছি সবাই মিলে। রিহান খাচ্ছে ব্রেড আর অমলেট, তাই তো রিহান?
প্রথমে খাচ্ছি ব্রেড জ্যাম, তারপর খাবো
অমলেট। আর ওখানে পাপা সার্ভ করছে, আর ওখানে শিবাঙ্গী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে আমি কি করে ব্রেকফাস্টটা ফিনিশ করব, তাই তো? চলো চটপট বসে পড়ো ব্রেকফাস্ট করতে। এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটা, আর আমরা বসে পড়েছি শিকারাতে শিকারা রাইড করব বলে ডাল লেকেতে। কাল রাত্রেবেলা আমাদের আর শিকারা রাইড করা হয়নি, আমরা অনেক রাতেই হাউস বোটে এসেছিলাম, তাই আজকে আমরা সকালবেলা শিকারা রাইড করে তারপর আমরা অমৃতসরের জন্য রওনা দিয়ে দেবো। এই শিকারা রাইড বিকেলবেলা করলেই সব থেকে বেশি ভালো লাগে, কারণ তখন সূর্যাস্ত হয় আর ওই সময়টা ডাল লেক থেকে সূর্যাস্ত দেখতে একটা অসাধারণ লাগে। কিন্তু আমাদের হাতে তো টাইম নেই, আমাদের আজকে যেহেতু বেরোনো, সেই জন্য আমরা সকালবেলায় শিকারা রাইড করে নিচ্ছি একেবারে।
के ऊपर अभी फ्लैट जैसा है वो।
हाँ हाँ, अभी हुआ नहीं है।
अभी हाँ, नेक्स्ट मंथ से ये पूरा जो है भर जाता है।
এখন আমরা যাচ্ছি মিনা বাজার। মিনা বাজারে শপিং করব, ওখানে একটা ফ্লোটিং মার্কেট আছে, তো আমাদেরকে ওখানেই নিয়ে যাচ্ছে। তাহলে চলো যাই, দেখি কি আছে ওখানে।
মিনা বাজারে নিয়ে যাবে, ওখানেও বাজার কেনার আছে।
আমরা এক ঘন্টা দারুণ শিকারা রাইড করে নিয়েছি, আর করে নিয়ে আমরা এখন চলে এসেছি মিনা বাজারে। আর এখানে প্রচুর জিনিসপত্র আছে, শল থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট, জ্যাকেট, কাশ্মীরি কার্পেট, কি নেই, বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার মতো জিনিসপত্র আছে। দারুণ দারুণ সব সুন্দর সুন্দর শল রয়েছে। তো চলো চটপট করে আমিও একটু দেখে নিই, আর তারপর টুকটাক পছন্দ হলে কিছু নিয়ে নেবো আমাদের সবার জন্য। মার্কেটটা দারুণ ছিল, প্রচুর জিনিসপত্র ছিল, আর আমার অনেক জিনিস পছন্দ হচ্ছিলো, কিন্তু পছন্দ হলে কী হবে, এত জিনিস তো কেনা সম্ভব না, নিয়ে আমি কী করেই বা কলকাতায় যাব, এত সম্ভব হয়নি। তাই টুকটাক দু চারটে জিনিসপত্র কিনেছি সবার পছন্দ মতো। এবার এখন আমরা শিকারায় আবার উঠে পড়েছি, যাচ্ছি ঘাট নাম্বার ফোরটিনে, ওখানে আমাদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে।
হয়ে গেল।
হুম। আমরা এখন উঠে পড়েছি গাড়িতে। গাড়িতে ফুল লাগেজ প্যাক করে আমরা এবারের মতো শ্রীনগরকে টাটা বাই বাই বলে বেরিয়ে গেলাম অমৃতসরের উদ্দেশ্যে। আর এর মাঝখানেই একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে শিবাঙ্গী নিজের মোবাইলটা ফেলে চলে এসেছে হাউস বোটে। তারপরে আমাদের গাড়িতে ওঠার পর মনে পড়েছে, তাই জন্য ওর বাবা আবার গেল, গিয়ে হাউস বোট থেকে কালেক্ট করে নিয়ে আসলো মোবাইলটা। এই সব চক্করে আমাদের প্রচুর লেট হয়ে গেছে। তো এখন অনেকটা প্রায় দেরি হয়ে গেছে, দুটো বাজে, যেখানে আমাদের প্রায় এগারোটা সাড়ে এগারোটায় বেরিয়ে যাওয়ার কথা ছিল, সেটা আমাদের প্রায় দুটো বেজে গেল। তো চলো দেখা যাক আমরা কখন অমৃতসরে পৌঁছাই।
এখন আমরা পার করছি eight point four five kilometre লম্বা বানিহাল কাজিগুন্ড টানেল। মোটামুটি দশ মিনিট মতো সময় লাগলো এই টানেলটা পার করতে। তো টানেলের জন্য জ্যাম তো একেবারেই ছিল না, তো খুব তাড়াতাড়ি আমরা ক্রস করে গেছিলাম টানেলটা।
আর এদিকে দেখো প্রচণ্ড মেঘ করেছে, ওয়েদার তো বেশ খারাপ মনে হচ্ছে, চারপাশটা পুরো অন্ধকার হয়ে গেছে। যদিও আমাদের ডাইরেক্ট অমৃতসর যাওয়ার আছে, মাঝে কোথাও ব্রেক নেই, তো আশা করছি কোনো প্রবলেম হবে না। যদি বৃষ্টি হয়ও হয়তো একটু লেটই হবে, আদারওয়াইজ অন্য কোনো প্রবলেম হবে না, যেহেতু কোথাও কিছু আজকে দেখার নেই সেই জন্য। চলো তারপর দেখা যাক কী হয়।
আর বলতে বলতেই চলে এসছে বৃষ্টি। লাগেজগুলো উপরে রাখা আছে, তো লাগেজগুলো ভিজে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে প্লাস্টিক চাপা দেওয়া হচ্ছে যাতে অ্যাটলিস্ট সুটকেসগুলো না ভেজে আমাদের। দেখো আকাশটা আরও কালো মেঘে ভরে গেছে, পুরো চারপাশটা পুরো কালো মেঘে ঢেকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। জাস্ট ওই মানে মনে হচ্ছে বৃষ্টি হলে খুব জোরেই বৃষ্টি হবে এই আর কি।
It is বলবি বলবি।
এখন একটা ছোটোখাটো টানেল পার করছি। আমি ঠিক এই টানেলটার নামটা বলতে পারবো না, আমি জানি না। খুব একটা লম্বা টানেল না, বেশ ছোটোই টানেলটা। বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, দেখো ঝিরঝির ঝিরঝির করে কাঁচের গায়ে বৃষ্টি পড়ছে। আর এখন আরও জোরেই এলো বৃষ্টিটা, সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে পড়েছে, জ্যাম হয়ে গেছে রাস্তায়। বেশ ভালোই জোরে বৃষ্টি পড়ছে। আর ওয়েদার তো বলারই কিছু নেই, ওয়েদার ভীষণই খারাপ। দেখতে পাচ্ছ আকাশে প্রচণ্ড মেঘ হয়ে রয়েছে, কালো মেঘ একদম।
এই চাটনিটা যদি বেশি করে চাটিস তাহলে।
এখন বাজে বিকেল প্রায় পাঁচটা, আর আমরা এখন চলে এসেছি বিখ্যাত শর্মা বৈষ্ণব ধাবাতে রাজমা চাওয়াল খেতে। তো চলো চটপট করে রাজমা চাওয়ালটা খাই। আর এই দেখো দূর থেকে সমস্ত গাড়িগুলো বেরিয়ে আসে টানেল থেকে, দারুণ লাগছে দেখতে। তো এই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালো লাগছিলো, তাই একটুখানি ক্যাপচার করলাম। যাই হোক, এই দেখো টানেলের মুখটা বেশ ধুলো ধুলো ধোঁয়া ধোঁয়া টাইপের রয়েছে। যাই হোক, চলো চটপট করে আগে লাঞ্চটা সেরে নিই। আজ আর লাঞ্চটা লাঞ্চের টাইমে হয়নি, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। আর এই হচ্ছে বৈষ্ণব ধাবার ব্যাক সাইডটা, অসাধারণ একটা ভিউ, পুরো গ্রিনারি। আর এই হচ্ছে বৈষ্ণব ধাবার ভেতরটা, বেশ ভালোই লাগলো। আর এখানে বসে পড়েছে শিবাঙ্গী, ওর মুডটা একেবারেই ভালো নেই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, ওর পেয়েছে খিদে, তো সেই জন্য ও একটুখানি বিরক্তই আছে। যাই হোক, এই বৈষ্ণব ধাবার ব্যাক সাইডটা এত সুন্দর যে সত্যি দারুণ ভালো লাগছিল দেখতে, পুরো চারিদিকটা গ্রিন একদম। যাই হোক, এর মধ্যে চলে এসছে আমাদের লাঞ্চ, আলু পরাঠা, সঙ্গে নিয়ে নিয়েছি রাজমা ডাল আর তরকা ডাল। এত বেলায় আর ভাত খাওয়ার ইচ্ছা নেই, তাই জন্য আলু পরাঠা নিয়ে নিয়েছি। যাই হোক, চটপট লাঞ্চ করে আমরা আবার বেরিয়ে পড়লাম অমৃতসরের উদ্দেশ্যে। যেতে হবে অনেকটা রাস্তা, আর বেশ খানিকটা বিকেলও হয়ে গেছে, হয়ে এখন প্রায় সন্ধে হবে, কিন্তু এখানে যেহেতু অনেক রাতে সন্ধে হয় সেই জন্য এখন দেখে মনেই হচ্ছে না, প্রায় বাজে ছটার কাছাকাছি, কিন্তু দেখে মনে হচ্ছে না যে ছটা বাজে। দেখো চারপাশে কত রোদ রয়েছে, দেখে মনে হচ্ছে এখন বিকেল তিনটে চারটে বাজে। যাই হোক, চলো রাস্তাটা দেখতে দেখতে আমরা যাই। রাস্তার কন্ডিশন নিয়ে তো কোনো কিছু বলারই নেই, এইদিকে রাস্তা ভীষণ ভালো ছিল, একদম খুব স্পিডেই যাচ্ছিল গাড়ি। আশা করছি খুব বিশাল রাত হবে না, তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। রাস্তা ভীষণই ভালো ছিল।
এখন আমরা পার করছি nine point twenty eight kilometre লম্বা শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল।
আজকে আমরা দুটো বড় বড় টানেল পেয়েছি। আসার সময় প্রথমে পেয়েছি কাজীগুন্ড, বানিহাল কাজীগুন্ড টানেল এবং এটা শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। দুটো বড় বড় টানেলই আজকে পার করে ফেলেছি আমরা, বেশ মজা লাগছিল। অনেকটা ডিস্টেন্সও এর জন্য কমে গেছিলো। আর দেখো এই টানেলের আগেই কত জ্যাম, টানেলের ভেতরে যদিও জ্যাম পাইনি, কিন্তু টানেল থেকে বেরিয়ে দেখলাম এদিকে প্রচুর গাড়ির জ্যাম রয়েছে। যাই হোক, আর আমাদের দিকটা মোটামুটি ফাঁকাই ছিল, আর রাস্তা তো এমনি ভালোই রয়েছে, সুতরাং খুব একটা কিছু অসুবিধা হয়নি।
এখন বাজে রাত প্রায় দশটা, আর আমরা চলে এসেছি ডিনার করতে। মাঝে আর ব্লগ করা হয়নি, কারণ অন্ধকার হয়ে গেছিলো, সেরকম কিছু দেখাবারও ছিল না, সেই জন্য আর করা হয়নি। যাই হোক, এটা সন্ধ্যা চুলা বলে রাস্তায় একটা ধাবা পড়েছিল, তো ওখানেই আমরা খেতে এসেছি। তো চলো দেখাই। এখানে নিয়ে নিয়েছিলাম আমরা একটা মিক্স সবজি আর একটা আলু গোবি নিয়েছিলাম, সঙ্গে ডাল ছিল, পনিরের একটা আইটেম ছিল।
এখন বাজে রাত প্রায় বারোটা, আর আমরা এই জাস্ট পৌঁছালাম অমৃতসর। তো এই আমাদের হোটেলটা আজকের। তো ওয়ান নাইটই জাস্ট, কালকে আমরা আবার দুপুরবেলা, সকালবেলা অমৃতসর দেখে দুপুরবেলা বেরিয়ে যাব। তো সেই জন্যই একটা মানে জাস্ট রাতে স্টে করতে হবে, একটা হোটেল নিয়ে নিয়েছি আমরা। তো হোটেলটা বেশ সুন্দরই ছিল। আর এই দেখো হোটেলের বাইরে এটা। এবার চলো ভেতরে যাই, ভেতরটা দেখাচ্ছি। এই হচ্ছে রিসেপশনটা, আর আমরা ফার্স্ট ফ্লোরে আমাদের রুম দিয়েছিল। চলো যাই আমরা ফার্স্ট ফ্লোরে, দেখি তারপরে রুমটা কীরকম কী। এই হচ্ছে রুমটা, বেশ ভালোই ছিল। একটা কিং সাইজ বেড আছে, এদিকে টিভি, মিনি ফ্রিজ, দুটো বসার চেয়ার রয়েছে, সঙ্গে একটা টেবিল রয়েছে, আর এইদিকে একটা কাভার্ড রয়েছে। এবার চলো ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওয়াশরুম, যা যা অ্যামেনিটিস থাকে সবই আছে, গিজার থেকে শুরু করে ওয়াশ বেসিন সবই রয়েছে। এই হচ্ছে চায়ের কিট। যাই হোক, আজকে আর ব্লগটা আর বড় করছি না, আজকের মতো এইটুকুই। কাল আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা, আর সবাই ভালো থেকো।